মূলত 1,32,000 টাকা দিয়ে কাকা এই গরুটা যে কিনছে, হ্যাঁ, তো গরুর পিছনে ধরেন আরো 2,000 টাকা এক্সট্রা একটা খরচ আছে, তাহলে 1,34,000 টাকা পড়লে গরুটার দাম। এখন কাকা হাটে নিয়ে এসেছে, কাস্টমারে বলতেছে 1,10,000 15,000। তাহলে এই যে কাকা যে ব্যবসা করে খাইছে এতদিন, তাহলে এই কাকা চলবে কি করে বলেন? জাতির কাছে প্রশ্ন। তাহলে কাকা এই গরুর ব্যবসা করে টিকবে কি করে বলেন আপনারা? ভদ্রলোক যারা এসি রুমে থাকে, এই ধরনের গরু এটা মানে এসি থেকে মনে হয়েছে যে নিয়ে এসেছে, এসি রুমে ছিল। আচ্ছা কাকা, এই গরুটা কি জাতের গরু?
একই দুটি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট দেশের ভিতরে সবচেয়ে বড় গবাদি পশুর হাট, আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে আমরা বুধবার হাট আইছি, আর এই হাট থেকে 2025 উপযোগী যে বড় সাইজের বিগ সাইজের যে গরুগুলো আছে, এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম দর জাতমান সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা মাঝারি সাইজের গরু। এই গরুটা নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
কয়টা আনছেন এরকম গরু?
দুটা,
বিক্রি হয়েছে দু একটা?
একটা।
একটা হয়েছে আর একটা আছে। এটা কি জাতের গরু?
10 লাখ।
দোয়াশলা, দেশি দেশি নাকি?
দেখি
দাম কত রাখছেন এটার?
যাচ্ছি 130 32,
130-32। ওজন কেমন আছে?
4 মণ 10,
4 মণ 10 কেজি। 30-32 চাইছেন আপনি, কেমন কি হলে ছাড়বেন?
15 18।
15-18। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, এখনো তো অনেক সময় আছে। দর্শক, এ পাশে একটা বেশ সুন্দর এবং সুটাম দেহধারীর একটা গরু, এই গরুটা একটু দেখায়। কেমন আছেন ভাই?
ভালো আছে।
কয়টা আনছেন এরকম গরু?
একটাই ভাই।
একটাই। হাটের কি অবস্থা আজকে?
ভালো না।
দাম কত রাখছেন?
দাম করছে 20-25
120-25। দাম একটু কমছে না?
কমেছে দাম বাজার।
কয়টা? একটাই আনছেন নাকি?
একটাই,
কোথা থেকে আসছেন?
দুর্গাপুর থানা।
দুর্গাপুর থানায় পাশেই তো। ঠিক আছে ভাই, বিক্রি করেন, এখনো তো অনেক সময় আছে। দর্শক, এই যে এই পাশে একটা মাঝারি সাইজের গরু আছে, এটা একটু দেখাই। চমৎকার একটা কালারের গরু। কাকা কার এটা?
আমার এই যে ভাই দাম তো আছে 1,42,000।
কত রাখছেন দাম? 142।
জি,
কেমন বলছে দাম?
ওই 20-25।
20-25। 20 হাজারই নাই নাকি?
না,
বাজার কেমন যাচ্ছে?
বাজার তো কমা খারাপ।
কমে গেছে। তাহলে মন কত করে যাচ্ছে আজকে কাকা?
ওই মন ধরেন যে 26-27, বড়
26, 25, 26 এরকমই আছে নাকি?
25, 26, 27।
স্বাভাবিক হইতে তো মনে হয় এখনো তো সময় লাগবে না?
এখন সরকার যে রেট দিয়েছে তাতে হবে না কাজ।
এই রেটে হবে না নাকি?
না না, খোল খোল বসে দাম বেশি দি।
জিনিসপাতির দাম না কমা পর্যন্ত তো গরুর দাম কমছে না,
হ্যাঁ, ফিটের দাম কমান, গুড়ের দাম কমুক, তারপর আপনার চালামিনের দাম কমুক, তাহলে গরুর দাম তো কমে আসবে।
এগুলোর দাম কমলে গিয়ে গরুর দাম কমে আসবে। আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক, এই পাশে বেশ কিছু কালো কুচকুচে বিশাল সাইজের একটা গরু দেখতে পাইতেছি আমরা। দেখেন একটা সাহেব, মূলত এই গরুগুলো একটু দেখাবো কাকা আপনাদের নাকি? দেখেন দর্শক, গরুটা একটু ঘুরে ওই পাশ থেকে আমরা একটু দেখাই। দেখেন কি সাইজের একটা গরু নিয়ে এসেছে কাকা। সচরাচর এই গরুগুলো তো আমরা কোরবানির হাটে বা ঈদ সামনে করে দেখি, হঠাৎ আজকে
ঈদের সামনে তো বেচা হয়নি বাবা, না ঈদে তোলা নেই,
ঈদে তুলছিলেন হাটে? মানে ঈদে কি তখন কি বয়স হয়নি নাকি?
না বয়স হলো না।
কয়টা আনছেন এরকম কাকা?
দুইটা
এই একটা ওই একটা, মানে হাটের ভিতর মানে আজকে সেরা গরু এই দুটাই।
সেরা গরু
কি বাসার নাকি না কাকা?
আর কিনা গরু বাবা,
কিনা গরু। এটা কি জাতের গরু কাকা?
এটা সায়ল দাঁত।
শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, মানে ব্ল্যাক মাম্বা। এই শাহিওয়াল তো সচরাচর পাওয়া যায় না।
না না, শতকরা একটা পাওয়া যায়।
হাটের ভিতরে হয়তো বা একটা দুইটা এরকম থাকে।
হ্যাঁ একটা দুটো।
দর্শক বন্ধুরা, মূলত এই যে গরু দুইটা দেখেন, এই একটা আর ওই একটা, মূলত হাটের সেরা গরু মনে হয় আজকেই এই বুধবার হাটে। তো এই গরুগুলা মূলত সচরাচর ঈদকে সামনে করে হাটে তুলে কাকারা। তো মূলত ঈদে এই গরুগুলার বয়স ছিল না বা বয়স হয়নি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে নিয়ে এনেছে। তো এই গরুটার কাকা ওজন কেমন আছে এখন?
এখন 8 মণ হবে।
8 মণ। দাম কত রাখছেন?
এটা 280।
280।
হ্যাঁ
দর্শক 280 চা দাম। কেমন কি হলে ছাড়বেন কাকা?
তোমার 250 হলে ছাড়বো।
250। আচ্ছা, ওই গরুটা একটু দেখায় কাকা, একটু আসেন। দর্শক মূলত এই গরুটা এই যে সিরিয়ালে 1 নম্বর গরু, একটা দেখার মতো সুটামদের পাহাড়, বিগ সাইজের, মূলত হাটের সেরা গরু আজকে রাজশাহী সিটি হাটে। এই গরুটা হচ্ছে কাকা 250 হলে ছেড়ে দিবে। হ্যাঁ, তারপরে মোবাইল নাম্বার আমরা দিয়ে দেবো, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু। চুটটা দেখেন মনে হয় একবারে হেলে পড়ছে, মানে ওয়েটের কারণে প্রচুর পরিমাণে মাংস লেগে আছে এই চুটে। তো দেখেন গরুটা দেখেন, ফুল গরুটা একটু দেখাই আমরা। এই যে দেখেন কম্বলটা দেখেন, বিশাল সাইজের কম্বল এবং একটা সাহেব আর কি, ভদ্রলোক যারা এসি রুমে থাকে, এই ধরনের গরু এটা, মানে এসি থেকে মনে হয়েছে যে নিয়ে এসেছে, এসি রুমে ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এই গরুটা কি জাতের গরু?
একই দাঁত দুটাই।
সেমি নাকি ব্ল্যাক শাহিওয়াল?
হ্যাঁ একই সেম, হ্যাঁ ব্ল্যাক। হ্যাঁ
এটার বয়স কেমন হয়েছে এখন?
এটা 4 দাঁত।
4 দাঁত। ওইটা কয় দাঁত ছিল কাকা?
ওটা দাঁত ছিল না, দাঁত হচ্ছে 2 দাঁত হলো।
2 দাঁত। এটার ওজন কেমন আছে?
দুটো 8 মণ করে হবে।
এটাও 8 মণ, ওইটাও 8 মণ।
ওটা 8 মণ। হ্যাঁ
কিন্তু কাকা ওইটা থেকে এটা একটু মাংস বেশি লাগছে না,
বেশি হলে ওটা মানে হাইটে বড়, জি হাইটে লম্বা।
মানে হাইটে লম্বা না?
হ্যাঁ
এটা কত রাখছেন দাম?
এটা 270।
270,
এটা 250 হলে এটা বেচা যাবে, জোড়া 500 হলে বেচা যাবে।
মানে জোড়া 500 নাকি? আচ্ছা কাকা, দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা বলেন আপনি।
01719897910।
দর্শক বন্ধুরা, মূলত এই যে এক জোড়া গরু হাটের সেরা গরু, মূলত দুইটা মিলে 16 মণ আছে ওজন, মানে আনুমানিক 16 মণ হবে। হ্যাঁ, তো এই জোড়া যদি আপনারা নিতে চান 2025-এর জন্য, 25 সাল পর্যন্ত তো রাখা যাবে না,
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা হবে না, কারণ দাঁত ভাঙবে, আরো ওজন হবে।
মানে আরো তো দাঁত ভাঙবে।
এখনো তো এগুলো গরু 5 মণ করে ওজন আসবে।
এই যে দর্শক চামড়াটা দেখেন, একবারে তুলতুলে চামড়া।
হ্যাঁ এখনো চামড়া অন্যরকম ভাবে আছে।
হ্যাঁ, তো যদি এই জোড়া যদি আপনারা নিতে চান খামারের জন্য বা গৃহস্থরা যদি নিতে চান, একদম আপনার 500, মানে 5 লক্ষ টাকা হলে আপনার জোড়া নিতে পারবেন কাকার কাছ থেকে। স্ক্রিনে
জোড়া নিলে আর ওটা আপনার 10-20 হাজার শর্ট দিয়ে দেবো, দিয়ে দেওয়া যাবে, হ্যাঁ।
আরো কম বেশি করা যাবে নাকি? আচ্ছা, 5 লক্ষ টাকা কাকা চাওয়া দাম, এর ভিতরে আপনারা 2, 4, 5, 10 হাজার টাকা কম বেশি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন যদি নিতে চান, আর যদি না নিতে চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিরক্ত করবেন না আপনারা। হ্যাঁ, তো এই যে দুইটা দেখার মতো গরু, এই যে দেখেন আমরা একটু ভালো করে দেখাই। কাকা একটু সাইডে আসেন, এই যে পিছন সাইডটা দেখেন খালি গোস্ততে ভরপুর। মূলত আজকে সিটি হাটের সেরা গরু ব্ল্যাক শাহিওয়াল দুটাই। তো এই যে এই পাশে আরো দুইটা গরু আছে, এই দুইটা একটু দেখাই আপনাদেরকে। মূলত বিগ সাইজের গরু নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলতেছি। কাকা কার এই দুইটা?
এটা আমার।
এটা আপনার?
জি।
কয়টা আনছেন এরকম?
একটাই আসিছি।
একটাই?
জি।
কি জাতের গরু এটা?
এটা দেশি যাইতে।
দেশি শাহিওয়াল। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 215 20।
215 20 নাকি? কেমন কি বলতেছে লাস্ট?
লাস্ট 200 টাকা টুক নিচে হলে হয়ে যাবে।
কম বেশি বলতেছে 200 না? কোথা থেকে আসছেন আপনি?
আমি চর এখানে এসেছি।
ঠিক আছে, বিক্রি করেন, এখনো তো সময় আছে। দর্শক বন্ধুরা, মূলত এই পাশে আপনার কিছু 2 পিস ফিজিয়ান এবং 1 পিস শাহিওয়াল জাতের গরু আছে।
কত নেবেন বলেন তো, শুনি আগে দামটা।
এই যে দেখেন, এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। কার কাকা আপনার?
আমার জি একটাই ভাই।
কয়টা আনছেন এরকম? একটাই কি বাড়ির
জি না, বাড়িতে আমাদের ব্যবসা।
ব্যবসার? কত রাখছেন দাম?
দাম চা আছে 165।
165। কেমন কি বলতেছে দাম?
দাম কেউ আপনার 40 বলছে, কেউ 35 বলছে।
40, 45, 35 এরকম বলতে আছে। লাস্ট কত হলে ছাড়বেন?
রাখছি 150।
150। ঠিক আছে, দেখেন এখনো তো অনেক সময় আছে। দর্শক আমরা একটু ওই সাইডে যাব, ওই সাইড থেকে কিছু আপনাদেরকে শাহিওয়াল জাতের গরু দেখাবো। মূলত আপনারা আজকে বিগ সাইজের যে শাহিওয়াল গরুগুলো আছে এই গরুগুলার দাম দর আজকে আপনাদেরকে জানাবো রাজশাহী সিটি হাট থেকে। তো এই যে দেখেন একটা ভদ্রলোক দাঁড়ায় আছে, লাল টকটকে একবারে, বেশ সুন্দর এবং সুটাম দেহধারীর একটা গরু। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো রে বা।
আছি আলহামদুলিল্লাহ। তো কয়টা আনছেন আজকে?
আজকে দুটা নিয়ে আলছি বা।
একটা কি বিক্রি হয়েছে?
একটা ওই আমার এক বড় ভাই ধরা দিতেছি, আর এটা নিয়ে এখানে আছি।
মানে এই সাহেবকে আপনি নিয়ে আসেন নাকি?
জি জি, আমার সাহেবকে নিয়ে আসি।
আচ্ছা, এই দাঁতে কি অবস্থা কাকা এটার?
এরপর আসেন, এরপর আসেন। দাঁত দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, পাক্কা দুই দাঁত একবারে নাকি?
হ্যাঁ, দুই দাঁত পাকা।
কি বাসার না কিনা আপনার?
এটাও 9 মাস হলো কিনা আমার এই বড় ভাইয়ের গরু।
মানে 9 মাস ধরে আপনি কিনছেন, এখন ওজন কেমন আছে?
হ্যাঁ, 9 মাস হলো কিনা। এটা কত ওজন হয়? 7 মণ হবে, 10-এর কম হবে এরকম।
7 মণ থেকে 10, 2, 4, 5 কেজি এরকম কম বেশি।
10 কেজি কম হবে।
দাম কেমন কি রাখছেন কাকা?
দাম ঈদের সময় আপনার 80,000 দাম বলেছিল, এখন 80,000 দামই চাচ্ছি। কি মাথার বাড়ি রে বা,
ঈদের সময় 1,80,000 টাকা দাম বলছে, এখন কত বলতেছে?
দাম বলেছিল, এখন 80 দামই চাচ্ছি। এখন 60 বলিতে 50 বলিতে।
মানে বাজার একবারে ডাউন হয়ে গেছে না?
ডাউন মানে এ কথা বইও বলা যাবে না যে অবস্থা দেশে।
বললে তো মনে হয় কাকি মনে হয় ঝামেলা করবে নাকি?
হ্যাঁ, বলে যে গরু বেচে দেওয়ার যে তুমি টিভির মধ্যে কেন এ কথা বলবে যে আবার।
কেন চাচি তো দেখলে খুশি হবে টিভিতে।
আরে খুশি হয়, যে যে করে খাওয়ায় আদর করে দিছে রে বা, আর টাকার বেলা যে শখের জিনিস।
শখের একটা জিনিস আসলে কষ্ট করে লালন পালন করে যখন হাটে নিয়ে এসেন বিক্রি করার জন্য, যদি ন্যায্য দাম না পান সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক একটা দুঃখের বিষয় হয়ে ওঠে।
হ্যাঁ, দুঃখের বিষয় না। তাই তাই তাই
লাস্ট কেমন কি হলে ছাড়বেন আপনি?
এখন লাস্ট 70 হলে করে দিব, এরকম একটা আইডিয়া করছি।
1,70,000 লাস্ট।
হ্যাঁ, বেচা লাগবে, বেটা ভাইস্তা বিয়া দেওয়া লাগবে, বুঝলেন না, টাকার দরকার, ওই জন্য হাটে দিয়ে আসছি।
কি 22 থেকে কি এই গরু বিক্রি করে বিয়ে দিবেন?
হ্যাঁ, ওই যে ভাইস্তা হাসিতে বিয়া দিব।
তো ঠিক আছে কাকা, বিক্রি করেন, দেখেন এখনো তো অনেক সময় আছে।
আচ্ছা বাবা, ভালো থাকো।
আচ্ছা কাকা, সন্ধ্যার দিকে পাবেন গরুর বাজার 24 ইউটিউবে।
কখন দেখতে পাবো নি? ওই 24 লাখ।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে কাকা, বিক্রি করেন ইউটিউবে গরুর বাজার 24।
আচ্ছা যাও, আমি দেখবো।
দর্শক না না আপনি থাকবেন, আপনি ভাইরাল হয়ে যাবেন।
থাকবো নি তো, না কাটা দিবেন নি?
তো দর্শক মূলত এই যে দেখেন চমৎকার একটা গরু, মূলত ঈদেই আপনার এই গরুটার দাম বলছে 1,80,000 টাকা। সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে 150 160 এরকম বলতেছে, মানে বাজার একবারে ডাউন হয়ে গেছে।
এই থাম, হয় নাই।
তো এই যে পাশে আরো বেশ সুন্দর একটা গরু আছে, মূলত এটা হচ্ছে আপনার করস জাতের গরু। এই গরুটা একটু দেখাই। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম?
আনছিলাম আমরা দুইটা।
এই করসই
হ্যাঁ করছে, এটা করছে না আপনার দেশি ছাগল, সাইবাল জাতের গরু।
দেশির হালকা করস আছে নাকি? আচ্ছা, দাম কত রাখছেন এটার?
এটা রাখছি 65,000।
1,65,000। কেমন কি বলতে আছে দাম?
ওই নিচে দাম বলতেছে আপনার 60 65 ওইরকম দাম বলতেছে।
60 65 এরকম বলতে আছে। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে?
70 হলে ছাড়া চিন্তা হবে না।
70। বাজারের কি পরিস্থিতি দেখছেন আজকে?
বাজারের অবস্থা ভালো না ভাই, বেচা বিক্রি নাই,
আমদানিও নাই, কাস্টমারও নাই, পার্টিও নাই নাকি?
বেচা বিক্রি কাস্টমার পার্টিও নাই।
তো ঠিক আছে, দেখেন এখন যেহেতু আনছেন, দেখেন শেষ পর্যন্ত থাকে কি হয়। দর্শক এপাশে একটা বেশ সুন্দর এবং বেশ চক্রাবাকরা একটা হালকা সাদা এবং লালের একটা প্রিন্টের গরু, মূলত এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। কার ভাই এটা? কয়টা আনছেন?
একটাই।
বাড়ির গরু?
হ্যাঁ,
দাঁতে কি অবস্থা?
দাঁতে ভাই দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। কতদিন যাবত লালন পালন করছেন?
3 মাস।
3 মাস। 3 মাস আগে কিনছিলেন।
জি।
দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 1,80,000-85,000,
180 85। কত উঠছে কত এই পর্যন্ত?
50 52 55।
150 এরকম বলতেছে। বাজারে কি অবস্থা দেখছেন ভাই আজকে? বাজার তো আমরা দেখতেছি পুরো ফাঁকা,
বাজার বাজার ঢিল, আপনার বেচা বিক্রি কম।
বেচা কেনা কম, আমদানিও তো কম নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, দেখেন শেষ পর্যন্ত কি হয়। দর্শক মূলত এই যে একটা গরু দেখেন, মূলত এই ধরনের গরুগুলো আজকে কম আসলেও বেশ সুন্দর এবং দেখার মতো কিছু গরু আসছে। আমার পিছনে এই যে এইখানে আরো 2 পিস গরু রাখা আছে, এই দুটো একটু দেখাই আপনাদেরকে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি
ওয়ালাইকুম আসসালাম। কয়টা আনা হয়েছে এরকম গরু?
ভাই। একটা এনেছি ভাই, বাড়িতে তিনটা আছে, দাম তো কইছে না, অবস্থা খুব খারাপ বাজারের, একবারে খারাপ ভাই।
অবস্থা একবারেই খারাপ না? এটা কি জাতের গরু?
এই দেশি কসের ক্রস,
খরচ আছে হালকা নাকি?
হালকা ক্রস, এটা চার দাঁত ভাই।
দাঁতের কয়টা? 4 দাঁত, তার মানে তো 25 পর্যন্ত রাখলে আরো 4টা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো পড়ে যাবে।
দাম কত রাখছেন?
আমি চাইছি হালকা দাম, 150 চাইছি একদম,
বলছে কত?
110-20।
150 গরু 10-20 নেমে চলে আসলো।
কুরবানি, এই গরু কুরবানির দাম বলছিল আপনার হলো 40, তাও দিনই কুরবানির হাটে। আর এখন এসে এই অবস্থা বাজারে।
140 বলছিল হাটে, তো তখন ছেড়ে দিলে তো ভালো হইতো।
কুরবানি বেচা হয়নি।
তখন তো আপনার লাস্টের দিকে গরু একটা তেমন বেচা কেনা হয়নি।
হ্যাঁ হয়নি, বেচা কেনা হয়নি, ওই তো অবস্থা ভাই।
লাস্ট কেমন কি হলে ছাড়বেন?
ওই দামের আগের দামের বোনাস টার্গেট আছে 40।
40, মানে 3 মাস 1-1.5 মাস পরে আবার সেই 40-এই যাইতে হবে।
হ্যাঁ, তাও যদি হয়।
তো দেখেন এখন তো শেষ পর্যন্ত দেখতে হবে হাটে যেহেতু আসছেন। দর্শক এ পাশে একটা গরু আছে, মূলত বাজার একবারে ডাউন হয়ে গেছে, মূলত দাম তেমন একটা পাইতে আছে না, আর দাম কেউ বলতেও আছে না, আর মূলত পার্টি তো বাড়িতে তেমন একটা আসতেছে না, যেহেতু ব্যাংকে একটা ই দিছে যে 2 লক্ষ টাকার বেশি তুলতে পারতেছে না। তো এই যে একটা গরু আছে, বিশাল সাইজের একটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু ভাই? হাইট এবং বডি ফিটনেসটা দেখতেছি ভালোই,
হ্যাঁ ভালো। এটা হচ্ছে সাইওয়ালের ক্রস।
মানে কি ইন্ডিয়ার কি কিছু খরচ আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আপনার ওজন কেমন আছে এখন?
ওজন 6.5 মণ হবে।
6.5 মণ। দাঁতে কয়টা?
দুইটা।
2 দাঁত। 25 পর্যন্ত কি রাখতে পারবে?
না না না,
2025 পর্যন্ত রাখতে পারবে না?
তা পারবে, তা পারবে।
আরো রাখলে যদি রাখে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবে।
দাম কত রাখছেন এটা?
2,10,000।
2,10,000 টাকা। লাস্ট কত উঠছে ভাই?
লাস্ট হচ্ছে 80,000 পর্যন্ত।
1,80,000। দুইয়ের ওই পার থাকতে হবে।
হ্যাঁ, 2।
দর্শক বন্ধুরা, মূলত এই যে এই গরুগুলা মূলত খুবই কম পাওয়া যায়, এই যে এই ধরনের গরুগুলা মূলত এই যে একটা আর ওই পাশে একটা দেখালাম, এই গরুগুলা মনে করেন খুবই কম পাওয়া যায়। এই যে 2 পিস গরু আপনাদেরকে দেখালাম, দেখার মতো দুইটা গরু। মূলত এক ভাই সেদিনকে কমেন্ট করেছিলেন, ভাই এই গরুগুলো দেখান। তো দর্শক এই যে এ পাশ থেকে একটা কালো একটা গরু দেখাই। কালো একটা গরু, করস গরু। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
কয়টা আনছেন?
দুটো।
একটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ওটা কি এরকমই ছিল?
হ্যাঁ,
এটা কত রাখছেন দাম?
এটা লাগছে 55।
155।
হ্যাঁ,
কত উঠছে দাম? উঠছে কত?
35 বলছে।
135 বলতে আছে। কেমন হলে ছাড়বেন কাকা? লাস্ট কত হলে ছাড়বেন?
42 43 হলে ছাড়বো।
142 43। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক মূলত এই যে দেখার মতো একটা গরু। তো কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
দুইটে।
বিক্রি হয়েছে একটা?
একটা এখনো দেওয়া যায়নি।
একটাও দেওয়া যায় নাই, পরিস্থিতি খারাপ না?
হ্যাঁ।
এটা আনছেন নাকি আপনার?
হ্যাঁ।
কত রাখছেন দাম এটার?
170।
170। লাস্ট কত বলছে?
লাস্ট 40 45।
40 45 এরকম বলতে আছে। কোথা থেকে আসছেন কাকা?
বাগমারা থেকে।
বাগমারা থেকে। সে তো 30-40 কিলো ভিতরে।
হ্যাঁ
দেখেন এখনো তো সময় আছে হাটের, বাজার একটু কম না?
হ্যাঁ, ওরাই কথা। কম। হ্যাঁ।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক 140 চাইছে কাকা। আর এই যে এ পাশে একটা শাহিওয়াল। কাকা এটা কি আপনার নাকি? আচ্ছা দর্শক এই যে একটা শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর এবং দেখার মতো, বডি ফিটনেসটা গোলগাল। ভাই কার আপনার নাকি গরু? কাকা কার এটা গরু? গরুওয়ালা নাই না? আচ্ছা দর্শক মূলত এই গরুটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই পাশে আরো একটা বেশ সুন্দর এবং বড় সড়ো একটা গরু আছে, এটা একটু দেখাই। ভাই আপনার?
না ভাই, আমার না।
কার কাকা এটা? গরুওয়ালা নাই? গরু রেখে চলে গেছে, গরুওয়ালা নাই।
বাজারে ঠেলা, গরু রাখা চলে যাচ্ছে ভাই। গরুর দাম হলো মাটি কাটা।
একবারে কমে গেছে না দাম?
হ্যাঁ, 200 গরুর দাম হচ্ছে 160-70 করে। কি হয় দাম?
দাম কমাইলে গরু কি বেশি হবে ভাই? এত বাজার যে খারাপ, এই খারাপে কি কাস্টমার আসবে?
দাম একবারেই মানে
বাজার একবারে খারাপ।
কয়টা আনছিলেন আজকে?
আমি একটাই আনছি।
ওটা মূলত ফেসবুকে তো দেখতেছি সবকিছুর দামই কমে গেছে, কিন্তু বাজারে আসলে তো দেখি কিছুরই দাম কমে নাই। ওই
দাম কমছে ভাই, এটা আপনারা বুঝবেন না, দাম কমছে। বাজারে তো কাস্টমারই নাই, দাম কেটে দিব।
কমছে না। ঠিক আছে ভাই, দেখেন দর্শক বন্ধুরা, মূলত বাজার আজকে একবারে খারাপ, একবারে ডাউন যাইতাছে গরুর বাজার। কাকা আপনার নাকি গরুটা কয়টা আনছেন এরকম?
এরকম দুইটা,
দুইটা। একটা বিক্রি হয়েছে নাকি?
একটাও বেচতে পারবি।
সকাল থেকে একটাও বিক্রি হয়নি এখনো। প্রচুর খারাপ যাইছে তো মনে হয় বাজার, না?
ব্যাপক খারাপ।
এই গরুটার দাম কত রাখছেন?
দাম কিনা আমার হলো 32,000, 1,32,000 কিনা, দাম বলিতে 10,000, 10 ভাঙ্গে
এরকম বলতেছে দাম, মানে 20,000 মাথার উপরে নাই।
নাই, 20-22 হাজার টাকা নাই।
দর্শক বন্ধুরা, মূলত 1,32,000 টাকা দিয়ে কাকা এই গরুটা যে কিনছে। হ্যাঁ, তো গরুর পিছনে ধরেন আরো 2,000 টাকা এক্সট্রা একটা খরচ আছে, তাহলে 1,34,000 টাকা পড়লে গরুটার দাম। এখন কাকা হাটে নিয়ে এসেছে, কাস্টমারে বলতেছে 1,10,000 15,000। তাহলে এই যে কাকা যে ব্যবসা করে খাইছে এতদিন, তাহলে এই কাকা চলবে কি করে বলেন? জাতির কাছে প্রশ্ন। তাহলে কাকা এই গরুর ব্যবসা করে টিকবে কি করে বলেন আপনারা? আপনারা যে এই যে দাম কমাইতেছেন, ফেসবুকে অনেক জায়গায় দাম কমাইতেছেন, আসলে তো দাম কমাইতেছেন ঠিক আছে, কিন্তু পাবলিক তো মরে যাইতেছে। হ্যাঁ, জিনিসপাতির দাম তো বেশি আছে এখনো,
প্রত্যেকটা খাদ্যের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা খাদ্যের দাম বেশি, গরুর দাম কম। এখন ধরেন এই হাটতে এসে তো দাম পাটিরা দাম বলতে না, এখন বেচা তো লাগবে।
মানে এটা রাখলে তো আরো খরচ হয়ে যাবে।
হ্যাঁ, আরো খরচ আছে, দিন গেলে 400 টাকা খরচ হবে এই গরুটার উপরে।
মানে মাসে ধরেন 15,000 টাকায় খরচ আছে এর পিছনে।
হ্যাঁ হ্যাঁ
এখন হাটে এসে তো দেখতেছেন যে 20, 30, 40 হাজার টাকায় গরু প্রতি নাই, তাহলে তো টিকতে পারবেন না আপনারা।
হ্যাঁ, যে এখন ধরেন এই গড়াত গরু থোয়াই 10 জায়গা হয়ে গেছে।
গরু নিয়ে এসেছিলেন আজকে?
আজকে না, আজকে একটা গেল হাটে লস দিয়ে বেচে আজ আবার কিনবো বলে আইছি,
ওটাতে কত টাকা লস গেছিল গত হাটে?
7,000 টাকা লস দিয়ে গেছি।
7,000 টাকা লস দিয়ে বিক্রি করছেন।
2 মাস খাওয়ায়, 2 মাস খাওয়া 7,000 টাকা লস।
তাহলে গরুর ব্যবসা করে লাভ কি?
হ্যাঁ
হ্যাঁ,
লাভ আছে শানিক সময়, এখন তো আর লাভ নাই।
হ্যাঁ, এই যে বাজারে বাজারে জন্য এই
লাভের সময় চলে গেছে এখন।
মানে পরিস্থিতির শিকার সবাই।
অবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ
যখন আবার স্বাভাবিক হবে তখন ধরেন আবার স্বাভাবিকভাবে চলাফেরা করবে।
এর মধ্যে তো কারো কারো লাভ হচ্ছে তো, সবাই তো আর লস দিচ্ছে না।
হ্যাঁ, না আগে আগের ঈদের মধ্যে যেগুলা গরু কিনা সেগুলা গরুর একটারও লাভ নাই, সবের লস।
ও লাভ লস আছে, কিন্তু এখন লসের পরিমাণ একটু বেশি দেখি, সবাই লস করে বিক্রি করে।
হ্যাঁ, সবেরই লস হচ্ছে এখন।
তারপর তো যেহেতু ব্যবসা করতেছেন, ব্যবসা করে টিকে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর সাধারণ আজকে কিনেছি কালকে বেচছি, এগুলা 2-1 হাজার যাই হোক হচ্ছে, কম বাজারে কিনা কম বাজারে বিক্রি, তার জন্য একটু ইয়ে হচ্ছে।
ঠিক আছে কাকা, দেখেন তো ঠিক আছে কাকা। দর্শক, কাকা এটাও আপনার নাকি?
এটা কত রাখছেন দাম?
এটাও কিনা 35, দাম বলেছে 10, 15, 20।
এরকম বলতে আছে দর্শক, 135 দেখি না 110, 5, 15 এরকম বলতেছে। আসলে গরুর বাজারে যে এরকম একটা ধস যাবে, মূলত আসলে সবাই পরিস্থিতির শিকার। এখন যেভাবে চলতে আছে মূলত এভাবে চলতে হবে। আর এই যে একটা আপনার লাল শাহিওয়াল, কাকা কার এটা? একটাই আনছেন না 5-6টা আনছেন?
একটা আনছি।
একটাই বেচা কেনা হয়নি এখনো না?
না না,
কি অবস্থা দেখছেন হাটের?
হেভি খারাপ।
গরম তো পড়ছে হেভি,
হ্যাঁ, গরম তো আছে, তারপরে রোদের তাপমাত্রাও বেশি, এদিকে কাস্টমারও আসেনি হাটে, কোনো ব্যাপারই না আসলে কিনে বেচা করবেন কার সাথে?
বাইরের ব্যাপারই না আসলে তো বেচা কেনা হবে না হাটে।
না, ব্যাপারই না আসলে কিনে বেচা হবে না।
এটা দাঁতে কয়টা আছে?
দুধা
দুই দাঁত। দর্শক এই যে দেখেন একটা দুই দাঁতের গরু। মূলত আপনারা যদি 25 পর্যন্ত রাখতে চান রাখতে পারবেন। কেমন রাখছেন দাম?
আমি দাম চাচ্ছি 35, 20 ভেঙে ভেঙে দাম কর।
কুরবানিতে তো আপনার 160-এর উপরে যেত এটা,
হ্যাঁ, তা তো কোরবানি বিক্রি করেছি 40, 42, 45 করে এই সেম গরু, অথচ এখন এসে বাজার কম।
এই সেম গরু। আসলে এখন পরিস্থিতি সবাই শিকার হয়ে গেছে, যেহেতু সরকার চেঞ্জ হয়ে গেছে। কারণ এই সরকার যখন আবার স্বাভাবিক করবে সব, তখন ধরেন আবার স্বাভাবিকভাবে সবাই ব্যবসা বাণিজ্য করতে পারবে।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করতে পারবে।
তো ঠিক আছে কাকা, বিক্রি করেন। দেখেন দর্শক মূলত এখানে দেখতে পাইতেছি আমরা মূলত দাম দর চলতেছে মনে হয়। কিছু গরু, একটা দেখার মতো একটা গরু, এই যে দেখেন। কার কাকা
আমার গো ভাই
আপনার? এদিকে আসেন। কয়টা আনছেন এরকম? একটাই।
একটাই।
দাম দর চলতেছে।
দাম যা চলতেছে ভাই, বাজার মেলা কম।
কত চাইছেন আপনি এটার দাম?
দাম চাইছি 160,
বলছে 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 কত?
বলছে 40, 42,
25,000 নাই।
25 হাজার।
কতদিন আগে কিনছিলেন?
কাল কিনছি,
কালকে কিনে আজকে হাটে নিয়ে এসেছেন।
আজ হাটা আমরা গ্রামে কিনি।
গৃহস্থ গরু আর কি।
গৃহস্থ গরু।
দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা,
দুই দাঁত। ওজন কেমন আছে এখন?
6 মনের বেশি হবে।
6 মণ।
দাম তো
দর্শক মূলত কাকা এই গরুটার দাম দর চলতে আছে, দেখেন। যান কাকা আপনি দাম দর করেন, দেখেন হয় নাকি, আমরাও আছি, আমাদের ভিডিও অন আছে, দেখি কাকার গরুটা বিক্রি হয় নাকি। আসলে দেখার মতো একটা গরু, চমৎকার, বেশ সুন্দর, সুটাম দেহের, বেশ সুন্দর একটা গরু। দেখেন 6 মনের মতো ওজন আছে, চমৎকার একটা গরু। দেখেন, দেখি দাম দর চলতে আছে, বেচা কেনা হয় নাকি।
দাম আপনি লোকে পেতে বেশি বলে পারা ভাই, বলেন
সেটা কথা না, গরুটার দাম কত দিয়েছি সেটা ভাইকে জিজ্ঞেস করেন।
যেটা এখন বলছে আমি ওইটাই বলি, আমি ওরকম কথা বলবো না।
শুধু লিয়ে যে এক কেজি হাফ কেজি করে বেচবো আমি তো আর লিয়ে যাই করবো না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ভাই কাটবেন নাকি নিয়ে যে?
জি ভাই, আমি ব্যবসা করে বসছি
আর দোকানটা কোথায়?
গোদাগাড়ি রেলগেট।
রেলগেট। কেমন কি বলতেছেন দাম ভাই?
ভাই বলেছি ভাই, এটা ভাই লুকিয়ে চুরি রাখতে হবে ভাই,
ঠিক আছে ভাই, দেখেন আমরাও আছি, যদি হয় থাবা মেরে দেন।
আর লুকোচুরি না রাখলে ভাই এটা ফেটে যাবে, তখন আবার বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ কাকা দেখেন, যদি ভাই যেটা বলছে ওটা যদি হয় তাহলে দিয়ে দেন, আবার দিয়ে দেন একটা।
আমার 500 বাড়িয়ে দেবো,
পারবো না, মেলা কিনা কোন লস করে দাম চাইছিস না, এই যে মাঝে মাঝে লস করে দাম চাইছি,
পারলে পারা তো ভালোই হতো রে ভাই। 500 বাড়াই দেবো বললাম, জলের টাকা।
হবে না, হবে না।
হবে না, হবে না, পারবো না ভাই,
দেন দেন থাবা
দেন থাবা দিয়ে দেন, দেন আল্লাহর নাম লিয়ে দিয়ে দেন থাবা।
না পারবো না ভাই, হবে না।
দিলে তো হবে না ভাই, এদিকে চলে যাচ্ছে রে ভাই।
সব দিক দিয়ে দেখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেলা লস হচ্ছে, হবে না ভাই।
দেন টাকা দিয়ে গরু নিয়ে এসে এখন লসে বেচতে পারতে হবে রে ভাই। লেভেল করে দিবেন।
আমার জীবনে বাড়ি মারে কোনো গরু বেচা খাই না।
দর্শক দেখি কানে কানে চলতে আছে ব্যবসা বাণিজ্য, দেখি কি অবস্থা হয়।
দেন সলের টাকা, দেন সলের টাকা।
দর্শক মূলত এগুলা বিগ সাইজের গরু,
আমি তো পারে ভাই 1 কেজি করে বেচবো, আমি আপনাকে বারবার করে বলছি।
দেখেন
এক পোয়া করে বেচলে ওখানে মেলা টাকা লাভ হবে, এক পোয়া করে যদি বেচেন আপনি তো এক যোগ্য টাকা লাভ হবে।
গরুটার ওজন যতটুকু তাকেছি আমি, আমার দোকানে যাই যদি পুজে তাহলে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ এটা পার হয়ে যাবে।
দেন ওই কাটে দেন থাবা দেন, থাবা দেন, দেন থাবা দেন।
বাইরে খাবে না, একদম হবে না ভাই, পারবো না ভাই।
সলের টাকাও দিবেন না, আর 500 দিবেন, দিবেন।
দর্শক হইলই না, আসলে দামে না হইলে তো কাকারা দিতে পারবে না, কারণ তারা তো 2-4 হাজার টাকা লাভের জন্যই আসছে হাটে, তাদের না পোষালে তো তারা ব্যবসায় টিকতে পারবে না।
মেলা কেনা আল্লাহ, কোনো ব্যাপারে লাভ হবে না, কোনো ব্যাপারে না, না ওই দাম হবে না।
তো
দেন থাবা দেন, থাবা দেন,
দিব নিয়ে যান, এটা করে নেবেন, নেবেন, এটা নেবেন।
থাবা দেন। নাই ব্যাপারে হয়ে গেছে, কম বলিনি, কম বলিনি, হয়ে গেছে, হয়ে গেছে।
6000 বাদ দিয়ে দাম চাইছি, 6000 বাদ দিয়ে দাম চাইছি, 6000 বাদ দিয়ে দাম চাইছি, লস করে দাম চাইছি 6000।
বেচতে বলে টালিছে। মানে গুণ প্রতি আবার কষ্ট করে বাড়িয়ে দিয়েছি, কিন্তু গুণ প্রতি কষ্ট করে বাড়িয়ে মারলেন আপনি, এটা তো বুঝতে পারলেন না। বললেন থাকছে ভাই।
তাহলে মানুষ ভিক্ষা করে খাবে ভাই, এটা বল না মন কিবা মনে একটা তো কম নেই। সপ্তাহে মনে হয় 10টা গরু কাটে, কিবা মনে কম হবে? এই যে এই নিম্ন 10টা কাটে,
কিসের
এটা হলে নিয়ে যান,
ভাই? এটা ফাইটে গেল ভাই, আর গরু থাকবে না। আমি না নিলে ভাই অন্য জন নিয়ে নেবে।
যেই লিক এটা হলে নিয়ে যান। লস করে দাম চাইছি 6000, লস করে দাম চাইছি
দর্শক দাম কষাকষি চলতে আছে, দেখি শেষ পর্যন্ত কি হয়।
অনেক টাকা দিয়ে দিবেন না, 10 লিটার লাভ হবে।
না।
সে দাম চালিছে, আসলে লসের দাম চালিছে, লাভ হবে, লাভ হবে বস, আপনি বলছি লাভ হবে।
দেখি দর্শক কি অবস্থা হয় শেষ পর্যন্ত, আজকে এটাই দেখে যাব। একটাই আনছিলেন কাকা?
একটাই কাকা, বাজার ভালো না তো,
এখন স্বাভাবিক হয়নি।
এই গরুগুলো 70-75 করে বিক্রি করতে হচ্ছে।
ঈদের বাজারে তো প্রায় 200-র কাছাকাছি ছিল।
না গো ব্যাপার দেবো না, দেবো না, না একবার ওইটাই, একবার ওইটাই। যান এখন, এখন যান।
দর্শক মূলত এত কষাকষির পরে হইলো না কাকার গরুটা।
মেলা লস যে, মেলা লস করে দেবো নাকি?
আসলে তিনি লসেই দাম চাইছে, তারপরেও মনে করেন মিললো না। তো যারা রাজশাহী সিটি হাটে আসতে চান তারা খুব সহজে আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিক্সা লাগে বলবেন যে রাজশাহী সিটি হাটে যাবো, তাহলে ওনারা খুব সহজে আপনাদেরকে রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে এ পর্যন্তই রাজশাহী সিটি হাটের থেকে গরুর দাম দর জানানো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।